পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
চব্বিশ চ্যানেল ছিচল্লিশ হাজার টাকা, এটা ছয়টা অক্স সহ চব্বিশ চ্যানেল ছিচল্লিশ হাজার টাকা। তারপর হলো গা এটা ষোলো চ্যানেল আছে একত্রিশ হাজার টাকা। তারপরও আসেন বিস্তারিত, যদি পারি কিছু আমরা ডিসকাউন্ট করে দিব, আশা করি কিছু ছাড় দিব, আমাদের কাছে চলে আসবেন। তারপর আমাদের কাছে দেখেন এই মিক্সচারটা অনেক দিন আগে আমাদের কাছে আসছে এবং পারফরমেন্স খুবই ভালো, অনেকেই নিতে আসে, খুবই ভালো পাইতেছে। যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এর ভিতরে আট চ্যানেল এবং বারো চ্যানেল আছে, আট চ্যানেল এবং বারো চ্যানেল আছে, যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা মাত্র চোদ্দো হাজার পাঁচশো এবং সতেরো হাজার পাঁচশো। এটা কিন্তু আট চ্যানেল, দেখেন একটা ফোর জিরো এইট জিরো সমান। আট চ্যানেল মিক্সচার হলেও অনেক বড়, আট চ্যানেল মিক্সচার হলেও অনেক বড় এবং P B four zero eight zero বিশ ক্যাপাসিটার আট ক্যাপাসিটার আমাদের কাছে মাল আছে। বিশ ক্যাপাসিটার বত্রিশ হাজার, আট ক্যাপাসিটার হলো একত্রিশ হাজার অরিজিনাল মাল।